সবশেষ কাতার বিশ্বকাপে ইতিহাস গড়ে সেমিফাইনাল খেলেছিল মরক্কো। এবার লাতিন পরাশক্তি আর্জেন্টিনাকে কাঁদিয়ে প্রথমবারের মতো ফিফা অনূর্ধ্ব-২০ বিশ্বকাপের শিরোপা জিতল আফ্রিকার দেশটি। ২০১৯ সালে ঘানার পর প্রথম আফ্রিকান দেশ হিসাবে তারা এই গৌরব অর্জন করল। সোমবার চিলির রাজধানী সান্তিয়াগোতে অনুষ্ঠিত ফাইনালে আর্জেন্টিনাকে ২-০ গোলে হারিয়েছে মরক্কো। মেগা ফাইনালের নায়ক ইয়াসির জাবিরি, যার জোড়া গোল রেকর্ড ছয়বারের চ্যাম্পিয়ন আর্জেন্টিনার শিরোপা স্বপ্ন ভেঙে চুরমার করে দেয়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ম্যাচের মাত্র ১২ মিনিটে দলকে এগিয়ে দেন ইয়াসির জাবিরি। এরপর ২৯ মিনিটে তার গোলে ব্যবধান দ্বিগুণ করে আফ্রিকার দলটি। এরপর ২৯ মিনিটে তার গোলেই ব্যবধান দ্বিগুণ করে আফ্রিকার দলটি। প্রথমার্ধে ২ গোলে পিছিয়ে পড়া আর্জেন্টিনা দ্বিতীয়ার্ধে মরিয়া হয়ে ওঠে ম্যাচে ফেরার জন্য। ম্যাচ জুড়ে ৭৬% বলের দখল আর ২০টি শট নিয়েও প্রতিপক্ষের জমাট রক্ষণভাগ ভাঙতে পারেনি আর্জেন্টাইনরা। টুর্নামেন্টটিতে টানা ৬ ম্যাচ জিতে ফাইনালে ওঠা আর্জেন্টিনাকে শিরোপার দৌড়ে ফেভারিট ভাবা হচ্ছিল, তবে স্বপ্ন ভাঙল এই হারে। এদিকে ফাইনালে হারের পর আর্জেন্টাইন যুবদের উদ্দেশ্যে বার্তা দেন লিওনেল মেসি। ইনস্টাগ্রামের এক পোস্টে তিনি লেখেন, মাথা উঁচু রাখো ছেলেরা, তোমরা অসাধারণ একটি টুর্নামেন্ট খেলেছ। যদিও আমরা সবাই চেয়েছিলাম তোমরা শিরোপা তুলে ধরবে, তবুও তোমাদের অসাধারণ সব সাফল্য আমরা উপভোগ করেছি এবং যেভাবে তোমরা তোমাদের হৃদয় দিয়ে নীল ও সাদা জার্সির জন্য লড়েছ তাতে আমরা গর্বিত।